বিষ খাবো, বিষ গুলা দেওয়ার মধ্যে আমি কি বাইচে আছি?
বিষ খেলে তুমি বাঁচবে না।
আমার জিন্দা লাশ তুই বানাইছস, তোর কারণে আমি মরে গেছি। বিশাল বিশাল স্বপ্ন, তুই তো একটা রাক্ষস রে। হ্যাঁ, তুই ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া ছাড়া তুই বুঝোস না। তুই ইউটিউব দেখোস, ব্লগ দেখোস, হ্যাঁ এগুলো দেখা তোর ভিতর স্বপ্ন দেখছে তুই আমার মতন ব্লগ করবি। দেখেন আমরা সোনার বাটিতে ভাত খাই, বক্কর সক্কর আতো কত কি, ওর এই ব্লগ বানানোর লেগা আমার কানা রাইত হইছে।
মানে স্ক্রু কি ঢিলা হয়ে গেছে মাথার সবগুলো?
আমার স্ক্রু ঢিলে হইলে তোর কারণ হয়েছে, আমার স্ক্রু যদি প্যাঁচ খাইতে যায় তোর কারণ হয়েছে, টাইট হইলে তোর কারণ হয়েছে। আমি আমার ফ্যাক্টরি বন্ধ করে দিয়া শ্রমিকদের তিন মাসের বেতন না দিয়ে সেই সব টাকা পয়সা নিয়ে আমি পলাইছি কার কারণে? তোর কারণে, তোর জন্য।
এখন তুই সব দোষ আমাকে দিতেছিস না? যখন প্রেম করতে আসছিলি, মিথ্যা প্রেমের অভিনয় করছিলি, ব্যাংক থেকে দুই নাম্বারি করে লোন নেওয়ার জন্য পায়ের কাছে পড়ে কান্তি কেন? হ্যাঁ
আমরা ক্লায়েন্ট, লোন না লেগে সবাই এরকম করে, আমরা করতেই পারি।
হ্যাঁ, তুই মিথ্যা এভিডেন্স দিয়ে আমাকে দিয়ে জোর করে আমার ব্যাংক থেকে লোন নেওয়াইছিস, দুর্নীতি ফাঁস হয়ে গেছে, আর তুই কেন ব্যাংকে লুকাইতে আসছিস? আমার আমার কথা শেষ হয় না, কোথায় ঘুমাতে যেতেছস?
শুনলেই শ্রমিক, শুনলে আন্দোলন আমারে মারে। সেবালে
কে তোর কি?
তিন মাসের বেতন। ভাই এদিকে কাছ থেকে দেখেন, রুচি আছে আপনার, আমি ব্যবস্থা করে দিতেছি, বিয়ার ব্যবস্থা করে দিতেছি। আপনি তাকায় আছেন সেই জন্য বললাম, বেশি পছন্দ হলে বলেন। মিয়া যান, বিয়া করেন, সমস্যা কোন জায়গায়? রুচির দুর্ভিক্ষ চলতেছে ভিতরে নাকি?
এই আপনাদের একটা ভিডিও ভাইরাল হয়েছিল না?
আরে দুরু ভাই কি বলতেছেন না বলছেন?
এই দাঁড়ান ভাই, দাঁড়ান, আপনার সাথে একটা সেলফি তুলব। দর্শক এই যে দেখেন, এদেরকে আপনারা চেনেন কিনা? এরা সেই দুর্নীতিবাজ জামাই বাংলাদেশ থেকে গরিবের ঘামে ভেজা টাকা আত্মসাৎ করে এনে কানাডায় বসে তারা ঘুরে বেড়াচ্ছে।
বিয়ে করার জন্য কি না করছে আমাকে, তা না আমি ফটকা বাজকে বিয়ে করছি।
ফটকা বাস কারা বলতেছো তুমি?
মিথ্যা ব্যাংকে এভিডেন্স দিয়ে একশো কোটি টাকা চুরি করে নিয়ে আসছো। তোমাকে ফটকা বাজ তো কাকে ফটকা বাজ বলবো আমি?
তুই বাইরে যতখানি দলা, ভিতরে ততটা কালা, তুই একটা মাকাল।
রিশাদের কি পায়ের নখের যোগ্যতা তোমার? কি করলে তুমি? তুই আমার গায়ে হাত তুলছো? চামারের যাচ্ছে আমার, তোকে আমি জেলখানায় নিয়ে যাবো। তুই আমার জড়াইছস না? পায়ে ধরে বসে থাকবে।
তার কিছুই ধরুন না আমি।
পাছার ছাড়।
মাফ করে দাও, ভুল হয়ে গেছে আমার, অন্যায় হয়ে গেছে এটা।
দুদিন পর পর তুই আমার গায়ে হাত তুলবি আর পা ধরে মাপ চাইবে, তোকে মাফ করে দেবো।
আমি তোমার অনেক ভালোবাসি, নাহলে রিশাদ খোরশেদ যার কথাই কও আমি তো চেতাম না। ওর কথা বললে আমার মাথা কন্ট্রোল থাকে না, তখন চর মেরে বসে আমি।
অভিনয় করা বসে তুমি।
আমার কলিজা থেকে তোমার বেশি ভালোবাসি, তুমি জানো।
পাছার আমার যেদিকে দু চোখ যায় আমি চলে যাবো। আমি
শোনো, একটা রিকোয়েস্ট হচ্ছে গিয়া পুলিশে বলো তুমি ভুলে তার তাদের কল করছো।
কাকে কল করছি?
তুমি কল করো নাই?
আমি তো কোনো পুলিশ কল করিনি।
মনে করছি তোমার চটকা মারছি, এই জন্য তুমি পুলিশ ডাকছো।
কে জানে কে পুলিশ কল করছে।
খামা খাপা তো।
গিয়ে তুমি তার বলো, গিয়ে ম্যানেজ করো, বলো যে আমি বাসায়।
মানে বাংলাদেশ থেকে কানাডাতে পুলিশকে খবর দেওয়া হয়েছে।
তোমার তো চিনে না, তুমি যাও, তুমি গিয়ে বলো যে।
তোর বউ না আমি? তোর সাথে আমার ছবি ভাইরাল হয়েছে না? আমাকে চিনবে না কিছু জন্য? হ্যাঁ হ্যাঁ, তো আমি যাবো কেন?
চিনবে। না, মেয়েদের কিছু বলে না, তুমি যাও।
প্লিজ জান, আমি তোমার বউ না শোনা, আমি পুলিশ অনেক ভয় পাই, তুমি জানো না? তাই একটা পালা এখানে সরে আসছো তোমার সাথে।
দুইটা পাও ধরছি, যাও প্লিজ যাও।
আচ্ছা, আমি ওয়াশরুম থেকে আসি। আমি পারবো না যেতে, তোমার ইচ্ছা হলে যায়, না হলে যায় না।
মনটাই চাইতাছে bathroom.
We are from Toronto Police. You need to go with us. From
Miraj ভাই, মিরাজ ভাই, আপনি আপনি এখন কোথায়?
ভাবি কাঁদছেন কেন?
মিরাজ ভাই, আপনার বন্ধুকে তো পুলিশে ধরে নিয়ে গেছে।
কখন?
এই তো কিছুক্ষণ আগে।
আপনারা বাইরে গেছেন এবং পার্কে যে দুজনে ঝগড়া করছেন।
আপনি এসব জানলেন কিভাবে?
ফেসবুক আইডি থেকে। আপনি আর ভাই যে ঝগড়া করছেন পার্কে বসে, সেটা আপলোড দিচ্ছে, পুলিশ সেটা দেখে ভাইকে গ্রেফতার করে।
ও মাই গড, মানে বাঙালিরা সারা জীবন বাঙালিদের শত্রু। আপনি কিছু একটা করেন, আপনি আপনার বন্ধুকে একটু মানে বের করার ব্যবস্থা করেন।
ভাইয়ের কথা বাদ দেন, আপনার জীবনের আরামায় সুখ শান্তি নিয়ে একটু ভাবেন।
ভাই, আপনি এখন এসব কথা বললেন না, আপনি এখন কোথায় আছেন আমাকে বলেন, আমি
আসেন তাহলে দেখা যাক কি করা যায়। আচ্ছা ভাবি, এভাবে চুপচাপ বসে থাকলে হবে? কিছু একটা বলেন, আমি এক দৌড়ে আপনাদের জন্য লাচ্ছি নিয়ে আসি।
ভাই আপনি বসেন, আমার গলা দিয়ে এখন কিছু নামবে না। শুধু আমাকে বলেন আপনি কি কিছু করতে পারবেন কিনা পারবেন না।
ভাবি আমার না মাথায় আসে না এই সরল, তার জন্য আপনার এত মায়া কেন বলেন? প্রেম করে বিয়ে করছেন নাকি?
সে ছিল আমার ব্যাংকের ক্লায়েন্ট। এবার প্রতিদিন ছেঁচড়ার মতো গিয়ে আমার অফিসে বসে থাকতো। একদিন আমাকে নিয়ে বুড়ি গঙ্গার পাড়ে গিয়ে কি বলছে জানেন? আমাকে না পেলে নাকি সে ইঁদুর মারার বিষ খায়। তারপর একদিন আমার বাসায় গিয়ে হাজির, যদি আপনার মেয়ে হাতে তুলে আমাকে না দেন তাহলে আমি ইঁদুর মারার বিষ খেয়ে মরে যাবো। এইসব দেখে একটা সময় আমার কাছে মনে হলো ঠিক আছে অন্তকে বিয়ে করে ফেলি, তাই বিয়ে করে ফেলছি। তারপর থেকে যে আমার এই অবস্থা।
চিটার বাটপাড়া এরকমই হয়, ওকে ডিভোর্স দিয়ে দেন, দিয়ে আপনি আপনার নতুন জীবন শুরু করেন। আমি কিন্তু এখন সিঙ্গেল।
ও কি বলেন, আপনি সিঙ্গেল?
এই কানাডাতে কিন্তু আমার টাকার পাহাড়, কিন্তু খাবার লোক নেই। যেই লোকটা আপনার সাথে এতগুলো সিন ক্রিয়েট করলো এবং বাধ্য করে বিয়ে করলো, তার জন্য আপনার কত মায়া, কত ভালোবাসা।
আমি যে কাজে আপনার কাছে আসছি, আপনি কি কিছু করতে পারবেন কিনা সেটা একটু আমাকে বলেন।
মিরাজ যদি না পারে তাহলে কোনো বেটায় পারবে না এই সরলকে ছাড়া।
এই জন্যই তো আমি আপনার কাছে আসছি।
দেখি আমি কি করতে পারি। চলে আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
না না, আমি একা যেতে পারবো, আপনাকে আমার বাসায় ড্রপ করতে হবে না। পারবো।
আরে আপা, আপনাকে চেনা চেনা লাগছে, আপনি সেই দুর্নীতিবাজ বউ জামাই না আপনারা?
না না, আপনি ভুল ভাবতেছেন। আপনি
না বলবেন না, না বলবেন না। আরে কি ফালতু কথা বলেন? হ্যাঁ, ওটা আমার বউ। চলো শুনে, আপনাকে যে করে হোক ভাই সারাইতে হয়। ভাবি তিন কোটি টাকার কথা বলতেছে, দুর্নীতি মামলায় ধরা খাইছে, ইন্টারপোলের সাহায্যে এদেশে পুলিশের কাছে অ্যারেস্ট করে অর্ডার হয়েছে।
তিন কোটি টাকা?
একটু কম টম রাখেন ভাই প্লিজ।
যে মানে এক কোটি টাকার মধ্যে সলভ করে ফেলুক।
ওই ভাবি বলতেছিল যদি এটা ওই এক কোটি টাকার মধ্যে, কি আড়াই কোটি হবে না মিনিমাম আড়াই কোটি টাকা না। আরে মোবাইলটা বের করেন, টাকাটা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিই।
Thank you so much ভাই।
তুমি তুমি বাসায় মানে কি?
হ্যাঁ, আমি বাসায়, অন্য কাউকে আশা করছিলাম আমাকে।
তোমাকে পুলিশে হাত পা বেঁধে দূরে নিয়ে গেছিল, তাই জিজ্ঞেস করতেছি বাসায় আসলে।
আমায় নিয়ে গেছিল, আবার সসম্মানে পুলিশ দিয়ে গেছে, তো অবাক হওয়ার কিছু নাই।
ও মাই গড, মিরাজ ভাই এত দ্রুত সবকিছু করে ফেললো, এত পাওয়ারফুল একজন উকিল ধরলো যে তোমাকে পৌঁছে দিল থানা থেকে নিয়ে এসে। ও গড,
আমাকে ছাড়ানোর জন্য তো মিরাজ ধরছে, উকিল ধরছে, ওগুলা মানে কি?
তোমাকে এমনি এমনি জামাই আদর করে পুলিশ বাসা দিয়ে গেছে, তো সে দ্রুত তোমাকে বের করলো। টাকা দিতে বলছে।
টাকা কত লাগছে?
দুই লাখ ডলার। আমি বলছিলাম একটু কমের মধ্যে করতে, কিন্তু পারে নাই।
আমার পুলিশ কেন ধরে নিয়ে গেছে তুমি জানোই না। ব্যাকয়ার্ডে রাস্তায় যেখানে খুশি সেখানে চিল্লা চিল্লি করে নেবার পর শোনে এগুলা। তারা কমপ্লেন করছে পুলিশের কাছে, পুলিশ আমাকে ধরে নিয়ে গেছে। দুই কোটি টাকা।
কেউ আর ছাড়াই আনছস, খুব খুশি হয়েছে। টোটাল তো আড়াই কোটি নিছস আমার বোর কাছে।
হ, উকিলদের তো আড়াই কোটি দিতে হইল।
উকিলের সঙ্গে আমার কথা হয়েছে, বললো এক টাকাও তুই দিস না।
দেই নাই মানে বা- আজকের মধ্যে দেবো।
আমার বোর মোবাইলে এখন টাকা কাজ
পাগল হয়ে গেছিস একবারে পাগল।
পাইছস রেডার।
শোন, এই ব্যাপারটা নিয়ে বাড়াবাড়ি করি, যদি বাড়াবাড়ি করস তাহলে কি করবো জানো? একটা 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 করে খুলে খুলে পুড়িতে জীবন আর বেরোতে পারবি না, মনে রাখিস।
এবার সিটারি, এবার বাটপারি, আমি একটা সারুন না ছেলে, একটা একটা করে ধরবো, একটা একটা করে জবাই।
যেই দামে কেনা সেই দামে বেচা। তুমি তোমার দেশ থেকে দুর্নীতি করে টাকা নিয়ে কানাডায় চলে এলে, আর এই কানাডার বাঙালিরা তোমার টাকা বাটপারি করে নিয়ে নিল। ফটকামির টাকা ফটকামিতেই চলে যায়, আর এসব টাকায় যে কোনো সুখ নেই সেটা আবারও প্রমাণিত হলো।
তুমি মজা করতেছো আমার লগে।
তুমি তোমার সাথে মজা করতেছো, আর আমি তো চলে যাইতেছি। পারলে তুমি মজা থেকে বের হও। আর শোনো, হারামে কোনো আরাম নেই, এটা মাথায় রেখো।
শূন্য হয়ে গেছে,
শূন্যই তো ছিল,
সব বেচে ঋণ শোধ করে দিছি, এখন আমি শূন্য। শূন্যতায় যে আনন্দ আছে সিলভি, জানতাম না।
উবার চালাও।
সমস্যা?
না, শূন্য থেকে শুরু।
উঠবো আমার গাড়িতে?
ওঠার জন্যই তো ভাড়া করলাম।
ভাড়া ছাড়া
লাভ কি?
শূন্যের পাশে এক বসলে তো দশ হয়।